রেডি?
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे,
চলো যাবো যাবো যাবো, মিস। যাবো যাবো যাবো, মিস। যাবো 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 যাবো, মিস। মিনি মার্কেট আঙ্গা খাইছিলাম, অনেক বল খাও। যাবো যাবো যাবো, মিস। চলো মিস। এই যে দেখুন দর্শক, এই যে একজন বড় ভাই বল মারতেছে, আর বলটাকে ফুটবো না ফাটবো এটা খালি কমেন্টের মধ্যে জানাবেন, আর কিছু করলো না। রেডি? মিস মিস, যাবো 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 যাবো, মিস। চলো মিস, চলো মিস। এই দর্শক দেখতে পাবেন হুজুর আমার কাছে রেডি? যাবো মিস, যাবো যাবো যাবো। ও বেটি, তোমার নাম কি? এই যে শাহনাজ পারভিন, এই লেডিসের আর জেন্টসের মানে আর কি সেরেনার আর সেরেনার খেলা দিছিলাম, বহুত দর্শক গেছে, কেউ পাইছে না। এই শাহনাজ পারভিনে হ্যাঁ পাইছে একটা আটা চাল নিয়ে আর একটা বসার টোল। চলো যাবো। এই যে দর্শক দেখুন, এই যে সেরেনার আর সেরেনার খেলা দিছিলাম, বল মারা একটা সেরে মানুষ মাত্র বিজয় হয়েছে। আর এনে ডাম্পার দিয়ে বল মারাইছি, মোটামুটি ডাম্পারে এই টায়ারের ভিতরে বল নেওয়ার হয়েছে না। মোটর পরে কি হয় ফাটলো, একটা আটা চাললে আরেকটা বসার টোল। সবাই একটা জোরদার তাহলে যাবো মিস। দর্শক দেখুন, আমার এই খেলার মধ্যে অংশগ্রহণ করছে এই যে ভুট্টা মারা একটা বেড়া, এই যে ওরা আমি নাম কি নাইন। বল ভাঙবো মারলে, আচ্ছা বল ভেঙে যাবো, আচ্ছা দেন এবারে বলে বল মারে বল ভেঙে গেলবো, ঠিক আছে। এই যে বেড়া আসে দিছে ভাই, যে কি সুন্দর দেওয়া যায়। হ্যাঁ মারেন, যাবো। দর্শক দেখুন, এই যে এত মানুষের ভিতরে একটা ছোট মানুষ আমার খেলার ভিতরে অংশগ্রহণ করে লাভ করছে। এই যে দেখুন বুঝতে পারে ওরা নাম কি? নাইম। এই যে নাইম লাভ করছে, হ্যাঁ আমি সুন্দর লাল টুকটুক একটা পুরস্কার দিতেছে।
सिस्टम पार देंगे।
দর্শক দেখুন, একটা বাল দেন ধরুন, আরেকটা এই যে মাথার মধ্যে লাল হ্যাট লাগাই দিতেছে। তবে একটা জোরদার তাহলে এবারে দেখতে মারবেন। হ্যাঁ এটা কঠি ফলান লাগবো, গেলে গানেরা এত বড় বেটি না গেলে শুরু কঠি দিছি। চলো যাবো, পাগারের মধ্যে যাবো, চলো যাবো। এই যে মুস্তাফিজুর ইসলাম ইউটিউবার আছেন, হ্যাঁ একটা বিরাট বড় ইউটিউবার। এই যে এবারের নাম মুস্তাফিজুর ইসলাম, এবারে বল মেরে পাইছে একটা বড় টোল আর একটা আটা চাললে। সবাই একটা বলবে তাহলে চলো চলো।
মিস। চলো যাবো যাবো যাবো, মিস। চলো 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 চলো, মিস। চলো যাবো যাবো যাবো, মিস।
আঙ্গুল বেঁকে দেবো।
মারেন, সিধা মারেন, হ্যাঁ যাবো যাবো। যে দর্শক দেখুন, এই ছোট্ট একটা ভিডিও, ওটার নাম কি? এই যে সুহানা বেগম। হ্যাঁ, এই টায়ারের ভিতরে বল মেরে বিজয় হয়েছে। যাবো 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 যাবো। আরেকটা এই যে ছোট্ট বেডে, এই টায়ারের ভিতরে বল মেরে টায়ারে ফুল ভেঙে বিজয়, পাশে একটা জগছে আর একটা প্লাস্টিকের খরা, এই ছোট। সবাই একটা জোরদার তাহলে। ওটা এনে যে খেলাছেন, কিরকম লাগছে? ভালো লাগছে? অনেক ভালো লাগছে, সুন্দর। আপনি কোন স্কুলে পড়েন? সুন্দর, ভালো করে পড়বেন, হ্যাঁ।